আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে অল্প একটু কথা বলবো হিট স্ট্রোক নিয়ে। তো আজকে আমার মুরগির বয়স একশো পঁচাশি দিন, ডিম এখনও পরিপূর্ণ আসে নাই, ডিম আসতে শুরু করছে মাত্রই। বিশেষ করে এই সময়টাতে মুরগির শরীরে একটু গরম বেশি থাকে, তো বাইরের তাপমাত্রা প্রচুর বেশি। আজকে গত দিনগুলোর চেয়ে আজকে তাপমাত্রা প্রচুর বেশি। আমি বারবার খামারে ঘুরে ঘুরে দেখতেছি কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা। তো অলরেডি কয়েকটা মুরগি আমি বের করছি, মানে মুরগি এখনও আলহামদুলিল্লাহ মারা যায় না একটাও, কিন্তু এই যে দেখেন হিটস্ট্রোকের অবস্থা। স্ট্রোক করে পানিতে ভিজাইছিলাম, যার জন্য একটু নাড়াচাড়া করতেছে, কিন্তু হাঁটতে পারতেছে না, হাঁটতে পারতেছে না। ওই যে একটা দেখা যাচ্ছে, ওই যে এই যে মুরগি হা করে নিঃশ্বাস নিচ্ছে। এখন রাত্রি আটটা বাজে, উপরে ফ্যান চলতেছে, তারপরেও মুরগি হা করে নিঃশ্বাস নিচ্ছে। প্রচণ্ড তাপমাত্রা। তো এটাও হিটস্ট্রোকে ছিল, প্রথমে কিছুক্ষণ বসেছিল, এখন একটু নাড়াচাড়া করতেছে। এই যে পড়ে যায়, এই যে পড়ে যায়। এখনো ঠিকভাবে সুস্থ হয় নাই, এখনো এখনো ঠিকভাবে সুস্থ হয় নাই। ওই পাশে আছে আরো, এই যে মুরগিগুলো হা করে নিঃশ্বাস নিচ্ছে। তো হিট স্ট্রোকের সম্ভাবনা খুব বেশি, এরকম তাপমাত্রায় মুরগি হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আমার মুরগির ঘরে লাইট অফ করার সময় হয়ে গেছে, কিন্তু এখন অফ করি নাই, ফ্যান দিয়ে রাখছি। একটু খেয়াল রাখতেছি যে কোনো ধরনের বড় ধরনের কোনো সমস্যা হয় কি না। বড় ধরনের কোনো সমস্যা থেকে বাঁচার জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি। তো হিট স্ট্রোক মূলত বাইরের তাপমাত্রা থেকেই বেশি হয়, তাছাড়াও এখানে আরও বেশ কিছু কারণ আছে।
বাইরের রোদ যদি মুরগির শরীরে লাগে দিনের বেলায়, তারপরে যদি মুরগি পানির অভাব অনুভব করে, পানির শূন্যতা থাকে, পানির শূন্যতা থাকলে মুরগি হিট স্ট্রোক হবে, তাপমাত্রা বেশি থাকলে মুরগি হিট স্ট্রোক হবে। মূলত এই দুটাই প্রধান কারণ। এই যে দেখেন মুরগি ঝিমাচ্ছে, এই মুরগি ঝিমাচ্ছে এখানে। মুরগি সব সবগুলো মুরগি প্রায় হা করে নিঃশ্বাস নিচ্ছে। আমি সার্বক্ষণিক ঘোরাফেরা করে দেখতেছি, আল্লাহ না করুক বড় ধরনের সমস্যা যেন না হয় সেজন্য। তো আজকের মতো এ পর্যন্তই বলার ছিল। তো আমরা যতদূর চেষ্টা করব মুরগিকে হিটস্ট্রোক থেকে বাঁচানোর চেষ্টা করব, যেন পানির শূন্যতায় না থাকে, তারপর বাইরের রোদ যেন না লাগে, এগুলো চেষ্টা করব। আর দিনের বেলা দুপুরের সময় চালে, টিনের চালে, যদি টিনের চাল হয় সেটা পানি দিয়ে ঠান্ডা রাখার চেষ্টা করব। তো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।